পুরাণ মতে উড়িষ্যার গজপতি রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর অবতারের সন্ধান করছিলেন। হঠাৎ একদিন তিনি স্বপ্নে বিষ্ণুদেবের দর্শন পেলেন। নীলাচল পর্বতে একটি ঐশ্বরিক কাঠ ভেসে উঠবে, যার দ্বারা ভগবানের বিগ্রহ অর্থাৎ মূর্তি নির্মাণ করতে হবে। রাজা সেই কাঠটি পর্বত থেকে সংগ্রহ করলেন এবং মূর্তি নির্মাণের জন্য বিশ্বকর্মা দেবতাকে আহ্বান করলেন। বিশ্বকর্মা একটি শর্ত দিলেন, যতক্ষণ মূর্তি নির্মাণ সম্পূর্ণ না হয় কেউ যেন ভেতরে প্রবেশ না করে। রাজা সম্মত হলেন, কিন্তু অনেক দিন কেটে গেল আর ভেতর থেকে কোনো শব্দ আসছিল না। ফলে চিন্তিত হয়ে রাজা দরজা খুলে ফেলেন। হঠাৎ ভেতরে বিশ্বকর্মা অদৃশ্য হয়ে গেলেন আর থেকে গেল অসম্পূর্ণ মূর্তিগুলি ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার, যাদের হাত পা ছিল না। রাজা ভীষণ দুঃখ পেলেন, কিন্তু ঠিক তখনই আকাশবাণী হলো, এই রূপই আমার প্রকৃত রূপ, আমার ভক্তদের জন্য এই রূপই প্রিয়। সেই সময় থেকে ভগবান জগন্নাথ এই অসম্পূর্ণ অঙ্গ নিয়ে পূজিত হন আর ভক্তরা তাকে ভালোবাসা দিয়ে সম্পূর্ণরূপে উপলব্ধি করেন।